মানুষ আল্লাহর অনুগ্রহ আর সৃষ্টির সৌন্দর্যের অন্যতম নিদর্শন। আল্লাহ মানুষকে শিক্ষা গ্রহণকারী অন্তর দিয়েছেন, দিয়েছেন পরিকল্পনা গ্রহণের যোগ্যতা আর সুন্দরতম নিখুঁত গঠন, মেধা ও মনের অন্যান্য মাখলুক থেকে সম্পূর্ণ স্বাবলম্বন দান করেছেন। সেই সাথে আল্লাহর প্রতি অবনত থাকার জন্য পৃথিবীর তাবৎ উপকরণ রেখেছেন, পরীক্ষার ব্যবস্থা। আল্লাহ রাব্বুল আলামিন বাছাই করে নিতে চান মানুষের মাঝে কারা আসলেই সত্য ও সততার ধারক হতে পারে, কারা আল্লাহর উপর আকণ্ঠ ভরসা করতে পারে। তাই তিনি পরীক্ষা করে নেন বারবার। এ পরীক্ষায় উত্তীর্ণ ব্যক্তি চিরসফল ভবিষ্যৎ গড়তে সমর্থ হয়। আর এ সফল জীবনের কাঠামো গড়তে প্রতিনিয়ত মানুষকে আল্লাহ রাব্বুল আলামিনের হিদায়াতের মুখাপেক্ষি থাকতে হয়। মহামহিমের পক্ষ থেকে উৎসাহ আর উপঢৌকনের প্রতিশ্রুতি এ পথ চলার অনন্য প্রেরণা। তাই আল্লাহর পরিকল্পনার সামনে নিজেকে নিরঙ্কুশভাবে সঁপে দেওয়া সন্তুষ্ট এমন অন্তরের প্রতি আল্লাহর রহমত ও সাহায্য নাজিল হয়। সৃষ্টি ও স্রষ্টার সন্নিহিত বন্ধনে দেখা দেয় আগামীর আলোকিত সূর্যোদয়।